আমাদের আজকের সম্মানিত দীর্ঘ পুরাতন 5 বছরের dealer Shahjalal feed and silage, Rubel Qureshi, শাহজালাল মাজার গেট, সিলেট। ফোন নাম্বার 01745977838। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের নয় আজও আমরা হাজির হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আমাদের আজকের সম্মানিত দীর্ঘ পুরাতন 5 বছরের dealer Shahjalal feed and silage, Rubel Qureshi, শাহজালাল মাজার গেট, সিলেট। ফোন নাম্বার 01745977838। আমাদের রুবেল ভাই দীর্ঘ পুরাতন আজ 5টি বছরের উনি আমাদের ডিলার। আমাদের এই 30 আইটেম মিশ্রিত যে গো খাদ্যটি, একই খাবার গাভী গরু ষাঁড় গরুকে খাওয়ানো যায়, এই খাবারটি বিক্রি করে যাচ্ছে। তো দীর্ঘ 5 বছরের যে ব্যবসায়ের সাথে পথ চলা, আমাদের সাথে পথ চলা, এতেই প্রতীয়মান হয় যে আমাদের খাদ্যের গুণগত মান কতটা ভালো। যদি ভালো না হতো রুবেল ভাই আমাদের কাছ থেকে অনেক আগেই ছিটকে যেত। এবং আমাদের এই শত শত হাজার হাজার বস্তা উৎপাদিত প্রোডাক্ট গরুর খাবারটা সিলেট এরিয়ায় এত ব্যাপক পরিচিতি পাইত না। সিলেটের সব থেকে সুনামধন্য যে খামারিগুলো আছে, যে আধুনিক খামারিগুলো আছে, প্রান্তিক খামারিগুলো আছে, সবাই এই খাবারের সাথে যুক্ত। বাট সিলেটের দূরত্ব ভেদে, যেহেতু জোনটা অনেক বড়, দূরত্ব ভেদে অনেকেই হয়তো প্রোডাক্ট নিতে চান বা নিতে পারেন না। তো রুবেল ভাইয়ের সাথে যদি আপনারা কমিউনিকেশন করে মালটা যদি নিতে চান তাহলে নিতে পারবেন আপনারা, এবং সে নিজে থেকে বা আপনি আপনার পরিবহন দ্বারা মালটা নিতে পারবেন এবং কম দামের খাবারটা আপনার গরুকে খাওয়ান। আমাদের প্রোডাক্টটা কিন্তু মূলত 30টা আইটেম দিয়ে 30টা গরুর খাবার একত্র করার পরে একটা রেশন তৈরি করা হয়েছে, যেটা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয়। যেহেতু সিলেট জোনে প্রচুর পরিমাণে গাভী গরু আছে, যেহেতু আমি একজন খামারি, একজন ব্যবসায়ী, গরুর সাথে দীর্ঘদিন রিলেটেড, কোন অঞ্চলে কোন গরুগুলো বেশি এটা কিন্তু আমি জানি। এবং প্রচুর পরিমাণে ফ্যাটানিংয়ের গরু হয়, বাট এই নভেম্বর থেকে শুরু হবে। আপনারা যারা কোরবানিকে টার্গেট করে এই ফ্যাটানিংয়ের গরু তৈরি করতে চান, ইতিপূর্বে উচ্চ মূল্যের খাবার খাইয়ে কতটা ফিডব্যাক পেয়েছেন জানি না, কতটা সফলতা অর্জন করেছেন জানি না, তবে আমার এই প্রোডাক্টটি আপনি এবছরের জন্য আপনার খামারে এক মাসের জন্য হলেও ইন করেন। ইন করার পরে আপনি নিজে দেখেন এই খাবারের গুণগত মানে আপনার গরুর সঠিক সময়ে রুষ্টপুষ্ট এবং নির্দিষ্ট সময়ে দুধ হচ্ছে কিনা, নির্দিষ্ট পরিমাণ দুধ হচ্ছে কিনা, এবং আপনার গরু সঠিক সময়ে কনসেপ্ট হচ্ছে কিনা। গাভী গরুর সব থেকে বড় যে সমস্যা, ফার্মে যদি 10টা গরু থাকে, 5টা কনসেপ্ট হচ্ছে নির্দিষ্ট টাইমে আর 5টা ঝামেলা হচ্ছে, এর মূলে কিন্তু গোখাদ্য। দানাদার খাবার যদি আপনার সঠিক মানের খাবার যদি আপনি না খাওয়াইতে পারেন তাহলে কিন্তু হবে না। আর আমাদের সব থেকে চমকপ্রদ হচ্ছে আমাদের খামারটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক। এখানে কোনো প্রকার কেমিক্যাল, রাসায়নিক কেমিক্যাল ইউজ করা হয় না। আপনি আজ থেকে 10 বছর ব্যাকে চলে যান, খামার লাইফ থেকে 10 বছর ব্যাকে চলে যান, দেখেন তো আমরা প্রান্তিক পর্যায়ে যে খামারিগুলো ছিলাম তারা ন্যাচারাল খাবার গরুকে খাওয়াইছি, কখনো এরকম গরুতে কোনো কনসেপ্টে ঝামেলা হয়েছে কিনা? একটা গরু বারবার সিমেন্ট দেওয়ার পরে, সুই দেওয়ার পরে রাখতেছে না, বছরকে পর বছর দিচ্ছি। আগে কি আমাদের এই সমস্যাগুলো ছিল? ছিল না। আমাদের সমস্যাগুলো কিন্তু মূলত দানাদার খাবারে, আর আমরা দানাদার খাবারের উপর নির্ভরশীল টোটালি। আর দানাদার খাবার ছাড়া খামারও অচল এবং কাঁচাঘাস ছাড়া অচল। তো সবাইকে বলি, আপনার স্বপ্নের খামার, যে খামার যে একবার স্টার্ট করেছে সেখানে কিন্তু একটা মোটা অঙ্কের বিনিয়োগ করতে হয়েছে। তো ইতিপূর্বে আপনার সিলেটে লন্ডনগামী লোকজন প্রচুর পরিমাণে আছে। তো যারা এখানে বিনিয়োগ করছে, হিউজ পরিমাণে বিনিয়োগ করছে, তারা কিন্তু কম পয়সার বিনিয়োগ করেনি। বা প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র 2 4 5টা দিয়ে বিনিয়োগ করছে, 5টা গরুতে কিনতে গেলেও 10 লাখ টাকা এখানে পুঁজি বিনিয়োগ করতে হয়। আপনার 10 লক্ষ টাকা আপনার বিনিয়োগ যেন বৃথা না যায়, যার কারণে আপনার সঠিক মানের খাবারটি খাওয়ান। বাজারের রং ঢঙের খাবার, বিভিন্ন এই দাম সেই দাম, এই আইটেম সেই আইটেম, এগুলোকে কর্ণপাত না করে আপনি জেনুইন যে খাবারটা সেইটা আপনি আপনার এলাকায় প্রাণী সম্পদ অফিসে গিয়ে ল্যাব টেস্ট করে খাবারের কোয়ালিটি এনশিওর করার পরে আপনার খাবারে আপনি ইন করেন, দেখবেন আপনি খামার লাইফ থেকে কখনো ছিটকে যাবেন না। আর আমাদের খাবারটা দীর্ঘদিন পরীক্ষিত, তা যদি না হতো রুবেল ভাই আমাদের সাথে দীর্ঘ 5টি বছর বিজনেস করতে পারতো না। আর আমাদের খাবারের রেটটা কিন্তু বাজারে যত প্রকার খাদ্যদ্রব্যের বাজার আছে সবার থেকে নিম্নমানে এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন মাল। আমাদের খাবারে কখনো কোনো প্রকার, আমি একজন খামারি, আমি যদি কোনো 2 নম্বরে খাবার খাওয়াই তাহলে আমার পশুটাও খাবে। বিধায় এই পরিকল্পনা বাদ আমরা সর্বসময় যেটা কোয়ালিটিফুল খাবার, হালি মাল, কোনো প্রকার গন্ধ বাসনা কম দামি দেখে এই দেখে সেই দেখে আমরা খাবার তৈরি করি না। আমাদের খাবারের মান আছে, গুণগত প্রোডাক্ট আছে। রুবেল ভাইকে বিশেষ করে বলবো, আপনি প্রত্যেকটা খামারের কাছ থেকে রিভিউ নেবেন যে আমাদের প্রোডাক্টটা খাওয়ানোর পরে গরুর কী কী সমস্যা হচ্ছে আর কী কী সুবিধা পাচ্ছে, কী কী অসুবিধা হচ্ছে। যে কোনো সময় আপনি খামারিদেরকে রিভিউ নিয়ে আমাদেরকে জানাবেন। যদি আপনি না জানান তাহলে কিন্তু আমি বুঝবো না আমার খাবারের মান কেমন। যদি প্রকার একজন খামারি হয়তো বলতেছে যে ভাই দুধ কম হচ্ছে, গরু নির্দিষ্ট সময় তাজা মোটা তাজা হচ্ছে না, খাচ্ছে না, কেন খাচ্ছে না? আপনি যখন আমাকে জানাবেন আমার মাথার মধ্যে সেই জিনিসটা থাকবে, কারণ আমি কিন্তু একা কাজ করতে পারি না, আমার পিছে কিন্তু 50 থেকে 70 জন লোক কাজ করে, এদের দ্বারাই কিন্তু আমাকে এই প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। যখন আপনার কাছ থেকে এই রিভিউটা আমি পাবো তখন কিন্তু এদেরকে যখন আমি প্রেশার ক্রিয়েট করব তখন কিন্তু আমার খাবারের মান আর নড়চড় হবে না। তখন আমাকে এর সাথে কি যুক্ত করতে হবে, কোনটার প্রোটিন পার্সেন্ট পাচ্ছি না, কোন প্রোডাক্টে আমার সমস্যা হচ্ছে, এটা কিন্তু আমার মেমোরিতে থাকবে, তখন এটা আমি সলিউশন করতে পারবো।
প্রত্যেক ডিলারের কাছে আমার এইটা বিনতি আবেদন, আপনারা আমাকে জানাবেন, রিভিউটা আমাদেরকে দেবেন, তাহলে ভালো থাকবেন। আর আমরা মূলত যে 30টা প্রোডাক্ট দিয়ে তৈরি করে থাকি, এই 30টা প্রোডাক্ট সাথে আপনাদেরকে পরিচয় করে দেই। পরিচয় করে দেওয়ার পরে আপনি তখন নিজে জাস্টিফাই করবেন এইটার যদি ব্যবহারের পরে খাবারের গুণগত মানটা কতটা বৃদ্ধি পেতে পারে। তো চলুন আমরা খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি।
আমরা একে একে 30টা খাবারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এখন আপনারা নিজে যাচাই বাছাই করুন বা নিজে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিজে তৈরি করে আপনার খামারে খাওয়ান। দেখেন আপনার গরু সুস্থ থাকে কিনা, আপনার খামারে লস থেকে লাভের অঙ্কটা ভারী হয় কিনা।
এটা তৈরি করার পরে একই খাবার আপনি এখন চিন্তা ভাবনা করুন গাভী গরুর জন্য না ষাঁড় গরুর জন্য, এটা কিন্তু গাভী গরু ষাঁড় গরু উভয়ের জন্যই। যদি আমি এটা যদি আমার কল্প থেকে যদি এই খাবারটা আমি দিয়ে থাকি তাহলে এই খাবারের গুণগত মান 100 100 হবে। এবং বাংলাদেশের সব থেকে যত টপ কোয়ালিটির আইকনিক খামার আছে সব খামারে কিন্তু এই খাবার যুক্ত। যদি এই খাবার যদি এমন তেমন হতো তাহলে আমি ব্যক্তি এখানে থাকতে পারতাম না। তো কথা দীর্ঘায়িত করব না, নিজের জিনিস সর্বসময় নিজের কাছে ভালো। আর অনলাইন ভার্চুয়াল মার্কেটে এখন বিভিন্ন রকম উল্টাপাল্টা তথ্য দিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রোডাক্ট সেল করতেছে, বিভিন্ন সময় মানুষের আস্থার জায়গাটা শেষ হয়ে গেছে। তো আমি বেশি নিতে বলবো না, 2-4 বস্তা মাল নিয়ে আপনি ওয়ান টেস্ট দেখুন, যদি প্রোডাক্টের মান ভালো হয়। আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, Mrittika Dairy farm নামে পুরাতন একটা পেজ ছিল, ওই পেজেই আমরা চালায় যাচ্ছি। অ্যাগ্রোফিডের কোনো পেজ নেই, মৃত্তিকা ডেইরি ফার্মের পেজটা দেখে আসুন আপনি, কত শত গাড়ি আমাদের এখান থেকে কন্টিনিউয়াসলি লোড হয়, কোথায় কোথায় মাল যাচ্ছে এবং যাচ্ছে কিনা তাদের ডিটেলস অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে নাম্বার আছে সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিলার প্রত্যেকটা খামারের, তাদের সাথে কমিউনিকেশন করুন যে ভাই অমুকের মাল নিচ্ছেন, এই মালের গুণগত মান কেমন। সবাই কিন্তু আমার কেনা লোক না, ওরা আমার সাথে বিজনেস করতেছে, তো হিসাব এরকমই আসে এটাই। তো আপনিও চাইলে আমাদের সাথে যদি বিজনেস করতে চান, ডিলার নিয়ে বিজনেস করতে চান, অন্য অন্য জেলাতে অন্য অন্য জায়গায় সহজ শর্তে ডিলার দেওয়া হচ্ছে। আপনি যদি ডিলার নিয়ে বিজনেস করতে চান, সঠিক নিয়মাবলীটা বলে দেই, আপনাকে এখানে কোনো প্রকার প্রথমত টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না। আপনি নতুন উদ্যোক্তা, দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, খুঁজছেন, ছোটো ভাইকে ব্যবসায় বসাবেন, ভাবছেন মূলধন দিব, সে যদি হারায় ফেলে, না, দিতে হবে না। আপনি 50 বস্তা মাল সেখান থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে তার হাতে তুলে দেন। সে যদি ব্যবসায়ী সত্যিকারের যদি ব্যবসা করার মানসিকতা থাকে, এই প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছাক। আর আমরা তো অনলাইন মার্কেটিং করেই দিচ্ছি, দেওয়ার পরে কাস্টমার যদি রিভিউ দেয় তখন অটো তাকে খুঁজে নেবে, লস হবে না আপনার। আপনার খামার আছে, আপনি বাইরে 10টা খামারে মাল বিক্রি করলেন, আপনার খামারের খরচটা যদি কমে যায়, বিজনেস করলে ব্যবসা করলে বিভিন্ন পলিসিতে বিজনেস করা যায়, খরচ কমানো যায়। আপনাদের খামারের খরচ না কমাতে পারেন, খাদ্য কাজের লোকের খরচ না কমাতে পারেন, সঠিক ম্যানেজমেন্টে যদি না আসতে পারেন, সঠিক হিসাব যদি না আসতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য খামার জীবন না। আপনার যতই রসুন আনিয়ে এসে খামারে ওঠান না কেন, আপনাকে সঠিক মানে দানাদার খাবার দিতে হবে, নাহলে গরু কনসেপ্টের সমস্যা হবে, দুধ পাবেন না, সঠিক সময়ে আপনার গরু মোটা তাজারণ হবে না। আর এমনি তো প্রত্যেক বছর কোরবানি আসলে তো বাজার ধস, বাজার ধস, বাজার ধস। আপনার ব্যবসায়িক পলিসি, আপনার কৌশল আপনাকে তৈরি করে নিতে হবে, কেউ শিখায় দেবে না। কিন্তু আপনি আমার কাছ থেকে আমার প্রোডাক্ট আপনি বুঝে নেবেন।
তো যা কথা দীর্ঘায়িত করবো না, রুবেল ভাইয়ের 380 বস্তা মাল চলে যাচ্ছে এবং এই মালগুলো যখন আমরা পরিবহন করে থাকি, বড় বড় ট্রাকগুলো, 20 ফিটের ট্রাকগুলোয় যখন পরিবহন করে থাকি, মূলত এখানে 380 বস্তা মাল যায়। যমুনার সাথে টোল ক্যাপাসিটি 14 টন, এর উপরে মাল আমরা দিতে পারি না। আর এখানে যখন মালগুলো গাড়িতে আমরা উঠাই, তখন আমরা আমার অফিসিয়াল লোকজন দ্বারা, আমার ফ্যাক্টরির লোকজন দ্বারা টালি, অর্থাৎ যে টালিটা দেখতে পাচ্ছেন, এই টালি দ্বারা গণনা করে ট্রাকে ওঠানো হয় এবং যে ট্রাকওয়ালা যে বুঝে নিচ্ছে সেও একটা টালি দিয়ে বুঝে নিচ্ছে। তাহলে উভয় পক্ষে এখান থেকে সমন্বয় করে দিচ্ছি আমরা। এখন আপনার দায়িত্ব, 380 বস্তা মাল আপনাকে আদৌ দিলাম কিনা, আপনি আপনার প্রতিষ্ঠান ফার্মে মালটা নামানোর সময় আপনি এভাবে বুঝে নেবেন। আর এখান থেকে সর্বপ্রকার যত প্রকার মাল, যেহেতু রেইনি সিজন, মাল যেন কোনো প্রকার নষ্ট না হয়, যত দায়িত্ব আছে সমস্ত দায়িত্ব আমরা পালন করে থাকবো। আপনি শুধু মালটা বুঝে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।